আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিয়ার ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফোনে থাকা ওয়াইফাই কানেকশনটির পাসওয়ার্ডটি অতি সহজে খুঁজে বের করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের সেটিংসে চলে যাব। এরপরে আমাদের যে ওয়াইফাই কানেকশনটা আছে ওয়াইফাই কানেকশনে ঢুকবো। এরপরে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই কানেকশন করা আছে হ্যাপি ফ্যামিলি ওয়াইফাই নামের রাউটারের সাথে। এরপরে দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে একটি সেটিংসের অপশন আছে। তো আপনি এই সেটিংসে ক্লিক করে যা সোজাসুজি সেটিংসে চলে যেতে পারেন, অথবা অন্যান্য ফোন হলে আপনি জাস্ট এই হ্যাপি ফ্যামিলি লেখা ওই বারটার উপরে চাপ দিয়ে ধরতে পারেন, এতে আপনার ওয়াইফাই সেটিংসে চলে যাবে অথবা কিউআর কোডটা শো করবে। তো দেখেন আমি সেটিংসে চাপ দেওয়ার পরে এখানে নিচে দেখতে পারতেছেন একটা কিউআর কোড অপশন আছে। তো আমি জাস্ট কিউআর কোড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সেভ ইমেজ লেখা আছে নিচে, আবার আপনি স্ক্রিনশটও নিতে পারেন। তো আমি সেভ ইমেজটা করে দিলাম। সেভ ইমেজ করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার কিউআর কোডটা সেভ হয়ে গেছে। এখন আমি সোজাসুজি গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনি এখানে সার্চ করতে পারেন কিউআর কোড স্ক্যানার, দেখেন চলে আসছে। তো এখানে আপনি প্রথমটাও ডাউনলোড করতে পারেন, দ্বিতীয়টা ডাউনলোড করতে পারেন, তো আপনার ইচ্ছা। তো আমি প্রথমটাই ডাউনলোড করছি, ইনস্টল। তো আমার অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, আমি জাস্ট ওপেন করলাম, অ্যালাউ করে দিলাম। তো এখানে দেখেন আবার আমার স্ক্যানারটা চলে আসছে। তো আমি এখানে যে উপরে ফাইল ইনপুট করার যে অপশনটা আছে, আমি এখানে কিউআর কোড স্ক্যানার দেখেন চলে আসছে। তো এখানে আপনি প্রথমটাও ডাউনলোড করতে পারেন, দ্বিতীয়টা ডাউনলোড করতে পারেন, তো আপনার ইচ্ছা। তো আমি প্রথমটাই ডাউনলোড করছি। তো আমার অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, আমি জাস্ট ওপেন করলাম। এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা গ্যালারির চিহ্ন দেওয়া আছে, তো আপনি জাস্ট সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আমি গ্যালারিটা ক্লিক করলাম, করার পরে দেখতে পারতেছেন আমার ডাউনলোড বা স্ক্রিনশট নেওয়া বারকোডটি এখানে দেখাচ্ছে। তো আমি এটা জাস্ট এখানে সিলেক্ট করে দেওয়ার পরপরই দেখাচ্ছে এখানে আমার পাসওয়ার্ডটা শো করতেছে হ্যাপি ফ্যামিলি পাসওয়ার্ড পাসওয়ার্ডই। তো আপনি এখান থেকে চাইলে কানেকশনে দিতে পারেন। এখানে কানেকশনে আপনি ক্লিক করলে কানেক্ট হয়ে যাবে, বা আপনি কপি করতে চাইলে কপি করতে পারবেন, শেয়ার করতে চাইলে শেয়ার করতে পারবেন। তো এইভাবে আপনি আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি খুঁজে বের করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং সাথে থাকবেন। ধন্যবাদ।